রিলেশনশিপে কখনো কখনো এমন সময় আসে যখন আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। এই পরিস্থিতি খুবই বেদনাদায়ক হতে পারে, কারণ সেই মানুষটিই তো যার মেসেজ আর ফোনের জন্য আপনি দিনরাত অপেক্ষা করেন, যাকে আপনি আপনার জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব দেন। যখন সেই মানুষটি আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তখন স্বাভাবিকভাবেই আপনার কষ্ট হবে। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে? যদি হ্যাঁ হয়, তবে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে এমন পরিস্থিতিতে শান্ত ও ঠান্ডা মাথায় সমাধান খুঁজতে হবে। অনেক সময় মানুষ এই অবস্থায় রাগ আর হতাশায় এমন কিছু করে ফেলে যা পরিস্থিতিকে আরও খারাপ করে দেয়। কিন্তু যদি আপনি কিছু মাইন্ড ট্রিক আর সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি ব্যবহার করেন, তাহলে আপনার পার্টনারকে আপনি এই অনুভূতি দিতে পারবেন যে সে তার জীবনের একটা গুরুত্বপূর্ণ জিনিস হারাতে চলেছে। এই মেথডগুলোর মাধ্যমে আপনার পার্টনার নিজেই বুঝতে পারবে যে আপনি তার জীবন থেকে দূরে সরে যাচ্ছেন, আর এতে সে আবারও আপনার সঙ্গে কথা বলার কারণ খুঁজে পাবে। ১. স্পেস দিন, নীরবতা ও মানসিক নিয়ন্ত্রণ, গিভিং স্পেস। যখন আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তখন আপনার ভেতরে তাৎক্ষণিক প্রতিক্রিয়া আসে, বারবার ফোন করা, মেসেজ করে উত্তর চাওয়া বা ঝগড়া করে সমস্যা মিটিয়ে ফেলার চেষ্টা করা। কিন্তু প্রথম কাজ হবে এর ঠিক বিপরীতটা, তাকে একটু স্পেস দেওয়া। এর মানে এই নয় যে আপনি পুরোপুরি নিজেকে আলাদা করে ফেলবেন, বরং তাকে তার ব্যক্তিগত সময় আর মনকে শান্ত করার সুযোগ দিন। আপনি যখন তাকে স্পেস দেবেন, তখন সেও আপনার কথা ভাবার সময় পাবে এবং তার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে। এতে সে তার মনের টেনশন আর অস্থিরতা থেকে বেরিয়ে আসতে পারবে, যা এখন আপনার সম্পর্কের মধ্যে চলছে। মনস্তত্ত্বিক কারণ। সাইকোলজিতে একে বলা হয় সাইকোলজিক্যাল রিঅ্যাক্ট্যান্স। যখন আপনি কাউকে কোনো কাজ করতে, যেমন কথা বলতে জোর করেন, তখন সে তার স্বাধীনতা রক্ষার জন্য উল্টো কাজটি করতে চায়। যদি আপনি বারবার চাপ দেন, তাহলে এই চাপ তাকে আরও বিরক্ত আর রাগান্বিত করতে পারে, আর এর ফলে সে আপনার থেকে আরও দূরে সরে যেতে পারে। ফলস্বরূপ আপনার সমস্যাগুলো মেটার পরিবর্তে আরও বেড়ে যেতে পারে। এছাড়াও যখন আপনার পার্টনার পর্যাপ্ত স্পেস পায়, তখন সে তার আবেগগুলো ভালোভাবে সামলাতে পারে, যার ফলে সে আবারও স্বাভাবিক মানসিক অবস্থায় ফিরতে পারে এবং আপনার সঙ্গে খোলামেলা কথা বলতে প্রস্তুত হতে পারে। আপনার স্পেস দেওয়াটা হবে একটা নীরব বার্তা যে আপনি শান্ত এবং পরিস্থিতি সামলাতে সক্ষম। এই পরিস্থিতিতে আপনার পার্টনারকে তার ব্যক্তিগত স্পেস আর স্বাধীনতা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন এই নীরবতা দেখাবেন, তখন তার মনোযোগ আপনার অনুপস্থিতির দিকে ঘুরবে, যা তাকে ভাবতে বাধ্য করবে।
2. সীমিত যোগাযোগ, আবেগের লাগাম ধরুন, লিমিটেড কমিউনিকেশন। দ্বিতীয়ত, যদি আপনার পার্টনার এই সময় আপনার সঙ্গে কথা বলতে রাজি না থাকে এবং আপনি পরিস্থিতি স্বাভাবিক করতে চান, তাহলে আরেকটি পদ্ধতি হল সীমিত বা লিমিটেড কমিউনিকেশন। এর মানে হল আপনি তার সঙ্গে শুধু প্রয়োজনীয় কথাবার্তায় সীমাবদ্ধ থাকবেন। সাধারণত যখন পার্টনার কথা বলা বন্ধ করে দেয়, তখন রাগ বা অস্থিরতা আসা স্বাভাবিক, কিন্তু এমন সময় বেশি কথা বলা পরিস্থিতিকে আরও খারাপ করে দেয়। তাই কথাকে খুব সীমিত আর সংযমী রাখা ভালো। ব্যবহারিক প্রয়োগ। ধরুন তাকে কোনো জরুরি তথ্য জানাতে হলো, আপনি কেবল সেইটুকুই বলবেন, কোনো আবেগী কথা যোগ করবেন না। যেমন, পরশু মিটিংটা ক্যান্সেল হয়েছে, মনে রেখো। এর চেয়ে বেশি কিছু নয়। যদি সে জবাব দেয় তবে স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া জানান, যেমন, আচ্ছা ঠিক আছে। আর যদি জবাব না দেয় তাহলেও অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজন নেই। সীমিত কথাবার্তার সুবিধে হল আপনার পার্টনারের মনে এই বার্তা যাবে যে তার কথা না বলার আচরণে আপনি প্রভাবিত হচ্ছেন না এবং আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছেন। আপনি যদি কেবল প্রয়োজনীয় কথায় মনোযোগ দেন, তাহলে আপনার পার্টনার অনুভব করবে যে আপনি তার আচরণে অতটাও বিচলিত নন এবং আপনি খুব শান্ত এবং ভারসাম্যপূর্ণ, যিনি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এই কারণেই সীমিত কথাবার্তা একটি কার্যকর মনস্তাত্ত্বিক কৌশল। আপনার সংযমী আচরণ তাকে বুঝতে সাহায্য করবে যে আপনি তার মনোযোগের জন্য ভিখারি নন। 3. পজিটিভ মনোভাব, নেগেটিভিটিকে এড়িয়ে চলুন, পজিটিভ মাইন্ডসেট। এমন অবস্থায় যখন আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলছে না এবং আপনি পরিস্থিতি স্বাভাবিক করতে চান, তখন আপনার মনে নেগেটিভ চিন্তা আসা স্বাভাবিক। কিন্তু নেগেটিভিটি থেকে দূরে থাকা এবং পজিটিভ মনোভাব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার পার্টনার ইচ্ছে করে আপনাকে প্রভাবিত বা চাপে ফেলতে চায়, তাহলে এমন সময় আপনার পজিটিভ মনোভাব আর সংযমই আপনার সবচেয়ে বড় শক্তি।
নেতিবাচকতা কেন এড়াবেন? যদি আপনি গিয়ে রাগ দেখান বা চিৎকার করে বলেন, তুমি আমাকে কোনো পরোয়া করো না বা তুমি কথা বলা বন্ধ করলে কেন, তাহলে সে আরও বিরক্ত হবে। বরং সে যদি ইচ্ছে করে দূরত্ব তৈরি করে থাকে, তবে আপনার রাগ দেখে সে মজা পেতেও পারে। আপনার নেতিবাচক আবেগ তার বিশ্বাসকে আরও দৃঢ় করবে যে আপনি দুর্বল এবং তার অনুপস্থিতি আপনাকে মানসিকভাবে ভেঙে দিচ্ছে। এর পরিবর্তে পজিটিভ ও সংযমী ভঙ্গিতে কথা বলুন, যেমন, আমি জানি তুমি এখন হয়তো বিরক্ত বা চিন্তিত, তোমার কিছু সময় দরকার। যখনই তোমার মন শান্ত হবে এবং মনে হবে আমার সঙ্গে কথা বলা দরকার, আমি এখানে আছি, তোমার সঙ্গেই আছি। এমন প্রতিক্রিয়া আপনার পার্টনারকে অনুভব করাবে যে আপনি তার পরিস্থিতি বুঝছেন এবং তাকে তার আবেগ গুছিয়ে নেওয়ার সময় দিচ্ছেন। এতে তার রাগ ধীরে ধীরে কমবে এবং সে অনুভব করবে যে আপনি একজন বুঝদার ও সংযমী পার্টনার। এই ধরনের পরিণত আচরণের উপর কেউ দীর্ঘদিন রাগ করে থাকতে পারে না।
একে তৃতীয় মাইন্ড ট্রিক বলা যেতে পারে, যেখানে আপনি নেগেটিভিটি থেকে দূরে থেকে পজিটিভ মনোভাব বজায় রাখেন এবং একটি সেফ স্পেস তৈরি করেন, যেখানে সে স্বচ্ছন্দ বোধ করে ফিরে আসতে পারে। 4, ব্যাক অফ স্ট্র্যাটেজি, আবেগের উপস্থিতি কমানো, ইমোশনাল ব্যাক অফ। চতুর্থ মনস্তাত্ত্বিক কৌশল হল ব্যাক অফ করা, অর্থাৎ আপনার ইমোশনাল উপস্থিতি কিছুটা কমিয়ে দেওয়া। এর অর্থ এই নয় যে আপনি পুরোপুরি সম্পর্ক থেকে সরে যাবেন, বরং কিছুটা ইমোশনালি দূরে থাকবেন, যাতে আপনার পার্টনারও আপনাকে মিস করার সুযোগ পায় এবং সে বুঝতে পারে যে আপনার সঙ্গে থেকে সে কত কিছু অনুভব করত। ব্যাক অফ করার পদ্ধতি, এক্সিকিউশন অফ ব্যাক অফ। দেরিতে উত্তর দিন। যদি আপনার পার্টনার আপনাকে মেসেজ বা ফোনের মাধ্যমে যোগাযোগ করে, সীমিত যোগাযোগের অংশ হিসেবে, তবে সঙ্গে সঙ্গে উত্তর দেবেন না। কিছুক্ষণ অপেক্ষা করে তারপর উত্তর দিন। যখন আপনার পার্টনার দেখবে যে আপনি আর আগের মতো দ্রুত উত্তর দিচ্ছেন না, তখন তার মনে হবে যে এই দূরত্ব আপনার আবেগকেও প্রভাবিত করছে। উদ্বেগ বন্ধ করুন। আগে যদি প্রতিটি বিষয়ে আপনি উদ্যোগ নিতেন, প্রথম মেসেজ, প্রথম কল, প্রথম দেখা করার প্রস্তাব, তাহলে এখন সেই উদ্বেগ বন্ধ করুন। আপনার পার্টনারকে উদ্যোগ নেওয়ার সুযোগ দিন। সে যদি উদ্যোগ নেয় ভালো, আর যদি না নেয় তাহলে আপনার পক্ষ থেকে কোনো উদ্যোগ নেবেন না। নিজেকে ব্যস্ত রাখুন। এই সময় নিজেকে সামলে রাখা খুব জরুরি। ব্যাক অফ স্ট্র্যাটেজির অর্থ হল এখন আপনাকে নিজের সামাজিক কার্যকলাপে বেশি মনোযোগ দিতে হবে। বন্ধু বান্ধব, পরিবার এবং নিজের কাজে সময় কাটান। এতে আপনি শুধু নিজেকেই ব্যস্ত রাখবেন না, বরং আপনার পার্টনারেরও মনে হবে যে আপনি তার ছাড়াও সুখী ও স্বস্তিতে থাকতে পারেন। বিরল লভ্যতা তৈরি করুন। যখন আপনার পার্টনার অনুভব করবে যে আপনি আর সবসময় তার জন্য উপলব্ধ নন এবং সবকিছু তার ইচ্ছেমতো নির্ধারণ হয় না, তখন সে আপনার অভাব বোধ করতে শুরু করবে। যদি হঠাৎ আপনার পার্টনার দেখা করার ইচ্ছা প্রকাশ করে, তখন সরাসরি অস্বীকার করবেন না, বরং ধীরে বলুন যে আপনি এই মুহূর্তে ব্যস্ত এবং পরে দেখা করা সম্ভব হবে। এভাবে সে বুঝবে যে আপনি আর সব সময় তার জন্য উপলব্ধ নন। এতে তাকে আপনার সান্নিধ্য পাওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং সে আবারও আপনার প্রতি আকৃষ্ট হবে। যখন আপনার পার্টনার অনুভব করবে যে আপনি আর সবসময় তার জন্য উপলব্ধ নন এবং সবকিছু তার ইচ্ছে মতো নির্ধারণ হয় না, তখন তার মনে হবে যে সে আপনার থেকে দূরত্ব তৈরি করেছে এবং এখন তাকেও আপনার জন্য অপেক্ষা করতে হচ্ছে। আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয় বা রাগ করে থাকে, তখন এই মাইন্ড ট্রিক্স এবং সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো আপনার জন্য খুবই উপকারী হতে পারে। এই পদক্ষেপগুলো তখন আপনার কাজে আসবে যখন আপনি অনেক চেষ্টা করেও তাকে রাজি করাতে ব্যর্থ হয়েছেন এবং আপনার লক্ষ্য হল নিজের সম্মান বজায় রেখে সম্পর্কের ভারসাম্য ফিরিয়ে আনা। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এতটুকুই। যদি এই ভিডিওটি আপনার উপকারী মনে হয়, তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাদের পার্টনার তাদের উপর রাগ করে আছে। যদি আপনার জীবনে এমন পরিস্থিতি কখনো এসে থাকে, তাহলে আপনার অভিজ্ঞতা নিচে কমেন্ট বক্সে শেয়ার করুন। Mostofa voice চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, ধন্যবাদ।